এখনই আমাদের সময় ইন্ডিয়াকে দাঁত ভাঙা জবাব দেওয়ার। আমরা আর কতকাল এরকম পানির নিচে আমরা ভেসে যাব? ইন্ডিয়া আর কতদিন আমাদেরকে এরকম পানিতে ভাসাবে? আমরা আমরা প্রবাসী, আমরা দুই কোটি প্রবাসী আছি বাইরে। আমরা আপনারা একটা অ্যাকাউন্ট খোলেন না। আপনার বাংলাদেশে আপনার নতুন একজন প্রধানমন্ত্রী হয়েছে, আশা করি অনেক ভালো কাজ করবে। তাদের কাছে একটা অনুরোধ, আপনি নতুন একটা অ্যাকাউন্ট খোলেন। প্রবাসীরা আপনাকে, প্রবাসীরা প্রত্যেকটা প্রবাসী যদি এক হাজার টাকা করেও দেয়, দেখেন কত টাকা। আর যদি প্রত্যেক বাংলাদেশ থেকে প্রত্যেক ফ্যামিলি থেকে যদি একশো টাকা করে আপনারা যদি নিতে পারেন, এমনকি সিম কোম্পানি আছে বাংলাদেশের, প্রত্যেকটা সিম কোম্পানি থেকে প্রত্যেকটা গ্রাহকের কাছ থেকে এক টাকা করেও যদি নেয়, দেখেন কত টাকা। একটা অ্যাকাউন্ট খুলেন। আমরা বাংলাদেশে এখন ফারাক্কা বাঁধের পাশে একটা বাস দেওয়ার সময় এখন আমাদের। আমরা কতদিন আর পানির এরকম ইন্ডিয়ার পানিতে ভেসে যাব? আজকে এই বাংলাদেশের এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে এগুলো দেখে নিজের কাছে অনেক খারাপ লাগে। আমার কিন্তু বাড়ি কিন্তু পাবনাতে, আমার কিন্তু এখানে আত্মীয় স্বজন কেউ নাই, তারপরেও কেন কষ্ট লাগে? আমরা বাংলাদেশি, আমরা কতদিন এরকম ইন্ডিয়ার নির্যাতিত হবে ইন্ডিয়ার পানিতে? আমরা আমাদের সময় এসেছে ইন্ডিয়াকে এখন দাঁত ভাঙা জবাব দেওয়া। আমরা ফারাক্কা বাঁধের থেকে চল্লিশ কিলোমিটার দূরে আমরা একটা বাঁধ নির্মাণ করতে পারি। আমরা পানি হিসাবে রেখে দেবো। আমাদের যখন বর্ষা মানে শুকিয়ে যাবে, শুকনা মৌসুমে আমরা ইচ্ছা করলে পানি নিতে পারবো। আমাদের বর্ষা শুকনো মৌসুমে আমরা কিন্তু ওরা ওরা কিন্তু আমাদের পানি দেয় না। কারণ কি জানেন, আমরা যদি ভালো পানি পাইলে পরে আমরা ভালো ফসল উৎপাদন করব, তার থেকে কোনো ফসল আনবো না। এই জন্য তারা পানি ইচ্ছা করে পানি দেয় না। আর যখন আমরা বর্ষার সময় আমাদের পানি লাগবে না, তখন এরা পানি দিয়ে ভরা দেয় আমাকে, আমাদেরকে, যেন আমরা ফসল নষ্ট হয়, আমার বাড়িঘর নষ্ট হয়, আমরা ইন্ডিয়া থেকে অনেক পিছিয়ে থাকি। আমরা কিন্তু অনেক ছোট্ট একটা রাষ্ট্র, আমাদের কিন্তু অনেক মানে রপ্তানি আছে, আমরা কিন্তু অনেক কিছু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, কিন্তু তারা আমাদেরকে এরকম ছোট করে রাখছে। তারা এরকম প্রত্যেকটা বছর এরকম পানি দিয়ে আমাকে ভাসিয়ে দিবে, আমাদেরকে আমরা অর্থনৈতিক দিক দিয়ে আমরা অনেক দুর্বল হয়ে যাব। দেখেন নোয়াখালী, কুমিল্লা, এরা কিন্তু অনেক ভালো অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী, তাদেরকে দশ বছর পিছিয়ে দিয়েছে, দশ বছর দশ বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে, এই এই এলাকাকে। তো আমরা কত এরকম থাকবো, কত? এবার সুযোগ এসেছে আমাদের একটা বাঁধ নির্মাণ করার সুযোগ। আমার প্রবাসীরা, আমরা দুই কোটি প্রবাসী, আমরা সবসময় প্রস্তুত। আমরা টাকা আমরা টাকা দিয়ে আমরা বাঁধ নির্মাণ করব। দেখেন আমরা বাংলাদেশে একটা বড় আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা আমরা রেমিটেন্স যোদ্ধারা, আমরা কিন্তু অনেক অনেক কিছুই মানে এই প্রভাব ফেলাইছি। আমরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিছি আপনাদের ভালোর জন্য, আমরা দেশের ভালোর জন্য, আপনাদের কথা মতো। আপনারা এখন একটা অ্যাকাউন্ট খোলেন, আমরা ফারাক্কা বাঁধ তৈরি করতে চাই, নির্মাণ করতে চাই আমরা।